Hello friends, welcome back to my channel Trading with Biswas. তো আজকের ভিডিওতে আমরা জানব গোল্ড এখন কিনবো নাকি Wait করব। দেখুন, এখন যদি আপনি ইউটিউবে সার্চ করেন, যদি আপনি মার্কেট রিলেটেড ভিডিও দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন শুধু গোল্ড এবং সিলভারের ভিডিও। গোল্ড ক্র্যাশ হয়ে গেছে, গোল্ড এখান থেকে উপরে যাবে কি না, মানে হাজারো রকমের ভিডিও আপনি ইউটিউব খুললে দেখতে পাবেন। তো আমিও তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। আমি নর্মালি গোল্ড এবং সিলভারের উপরেও কাজ করি, এর আগেও আমি এর ব্যাপারে কথা বলেছি। তো এখন আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব যে গোল্ড এবং সিলভার এখন যদি আমি কিনতে চাই তাহলে সেক্ষেত্রে কি কেনাটা উচিত হবে কি না। তো আজকে আমি এই ভিডিওটার উপরে গোল্ড নিয়ে কথা বলবো, টেকনিক্যাল অ্যানালাইসিস এখন কি অবস্থায় দাঁড়িয়ে আছে, গোল্ড এখন কেনা যাবে কি যাবে না সেটা নিয়ে একটু কথা বলবো। সো গোল্ড, ওকে, গোল্ড কি? গোল্ড হচ্ছে একটা সেফ হেভেন অ্যাসেটস, ওকে। তো দেখুন, মার্কেটে যদি ইনফ্লেশন আসে, কী কী কখন কখন আপনি গোল্ডে ইনভেস্ট করতে পারেন সেটা আমি আপনাদেরকে বলছি। ধরুন ইনফ্লেশন আসলো, okay, inflation, okay, war tension, okay, market ধরুন ক্র্যাশ হয়ে গেল, এইসব যদি দেখেন মার্কেট ক্র্যাশ হয়ে গেল, সেই সময় কিন্তু আপনি গোল্ডে ইনভেস্ট করতে পারেন। এটা কিন্তু সবথেকে বেস্ট অপরচুনিটি। গোল্ড সবসময় কিন্তু স্ট্রং থাকে যখন এইসব জিনিসগুলো আপনি দেখতে পাবেন। এখন যদি আপনি নিউজটাকে ফলো করেন, দেখবেন চারিদিকে খালি এখন যুদ্ধের টেনশন, এদিকে রাশিয়া ইউক্রেন, ওকে, আমেরিকার সঙ্গে টেনশন, ওকে, চারিদিকে টেনশন, ইন্ডিয়া পাকিস্তান, মানে টেনশনই টেনশন। তো টেনশন যখনই থাকবে তখন সেই ক্ষেত্রে আপনি গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, ওকে। এইবার আমি আপনাদেরকে দেখাবো যে টেকনিক্যালি গোল্ড এখন কী অবস্থায় আছে। দেখুন, গোল্ড এখন, এটা হচ্ছে গোল্ডের ফিউচারের চার্ট, ফিউচারের এটা উইকলি টাইম ফ্রেম আপনি দেখতে পাচ্ছেন, ওকে। তো আমি এখানে আপনাদেরকে একটা টেকনিক্যাল জিনিস দেখাবো। দেখুন, সবার প্রথমে আপনাদেরকে দেখাই, এই যে নিচে যেই ইন্ডিকেটারটা রয়েছে, এখানে একটা ইন্ডিকেটার প্লট করেছি, সেটা হচ্ছে RSI, ওকে। এবার আরেকটা ইন্ডিকেটার আমি এখানে প্লট করব, সেটা হচ্ছে এখানে আমি একটা EMA plot করব। EMAটা হচ্ছে, দেখুন EMAটা প্লট করে দিলাম। এখানে EMAতে এখানে কি কি আছে দেখুন। দেখুন, সবার প্রথমে এই যে রেড কালারের এটা, এই লাইনটা, এটা হচ্ছে আপনার 20 EMA, নিচে ব্ল্যাকটা হলো আপনার 50 EMA, ওকে। সিম্পল, এখানে সিম্পল আপনি দেখুন, আর বেশি কিছু এখানে মগজমারি নেই। সবার নিচেরটা হচ্ছে 200 EMA, ওকে। সিম্পল আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখুন কোনো বেশি এক্সট্রা হেডেক নেই এখানে। দেখুন, সিম্পল একটা জিনিস মাথায় রাখবেন, যদি প্রাইস যে কোনো ইনস্ট্রুমেন্ট, এটা গোল্ড দেখাচ্ছি আপনাদেরকে, যে কোনো ইনস্ট্রুমেন্ট আপনাদেরকে বলছি, যদি 20 50 EMA এবং ওভারঅল 200 EMA এর উপরে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ভাববেন বুলিশ।
মার্কেট ওভারঅল বুলিশ আছে। এখানে RSI যদি দেখেন 60-র উপরে রয়েছে, তাহলে ভাববেন ওভারঅল বুলিশ, সেক্ষেত্রে টেনশন নেই। এবার এখানে আপনাদেরকে দেখুন, গোল্ড এবং সিলভারে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনি যদি MCX থেকে আমি বলবো যে দূরে থাকুন, MCX-এ কাজ করবেন না, MCX খুবই রিস্কি, ঠিক আছে, ওখানে খুবই একটা ভলেটাইল অ্যাসেটস করবেন না। গোল্ড এবং সিলভারে যদি ইনভেস্টমেন্ট করতে হয় ETF-এ যান, লো ভলেটালিটি, কিন্তু আপনি সেফ হেভেন, সেফ গেম এখানে প্লে করতে পারবেন। যখনই প্রাইস নিচে আসবে, ওকে, আমি আপনাদেরকে বলছি, যখনই প্রাইস, ধরুন প্রাইস এখন এখানে রয়েছে অলমোস্ট, এটা আমি এখন সোজা চলে যাবো, আমি গোল্ড বীজের চার্টে গিয়ে আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা ফিউচারের চার্ট আছে, একই জিনিস। আমি MCX-এ করার কথা একদমই মানা করব, MCX-এ করার কোনো দরকার নেই। দেখুন এখানে দেখুন, ওকে, এখানে যদি আপনি দেখেন প্রাইস এখন কোথায় আছে, প্রাইস কিন্তু 20 EMA থেকে, এই যে 20 EMA, 20 EMA থেকে অনেক দূরে রয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু ইনভেস্টমেন্ট করার কোনো এখানে অপরচুনিটি নেই, ঠিক আছে। তো এখানে আমি এটাকে ডেইলি টাইম ফ্রেমে করে দেবো, এটা উইকলিতে আছে, আমি এটা ডেইলি টাইম ফ্রেমে নিয়ে যাচ্ছি। ডেইলি টাইম ফ্রেমে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন বেশি কোনো টেনশন নেই। দেখুন এখানে দেখুন, যখনই প্রাইস, যদি আপনি ইনভেস্টমেন্ট এখনও করে না থাকেন, যদি প্ল্যানিং করে থাকেন, তাহলে কী করবেন, প্রাইস যখনই এখানে দেখুন একটা অপরচুনিটি দিয়ে এসেছিলো লাস্ট, যে এই যে বৃহস্পতিবার দিনে যে ক্যান্ডেলটা তৈরি করেছিল, এখানে ঠিক এখানে অপরচুনিটি দিয়েছিল 20 EMA এর কাছে। যখনই প্রাইস 20 EMA এর কাছে আসবে, এখানে ইনভেস্টমেন্ট প্ল্যানিং করা যেতে পারে। ওকে, ধরুন এখানে আপনি ইনভেস্টমেন্ট করলেন এই এরিয়াতে, এখানে প্রায় 120 টাকায়, ধরুন 120 টাকাতে আপনি ইনভেস্টমেন্ট করলেন। ওকে, যখনই প্রাইস 120 থেকে এখানে একটা কিছু একটা অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্ট একটা ডিপ্লয় করা হলো, প্রাইস যখনই আবার এর থেকে যদি নিচে চলে আসে ডিপে -5% যখনই ডাউন হয়ে যাবে আর একটা লট বাই করে নিন। এইভাবে এইভাবে প্ল্যান করতে হবে, স্লোলি স্লোলি। একবারে যদি আপনি সব টাকা ঢেলে দেন হবে না। ধরুন আপনার কাছে 50,000 টাকা আছে, ওকে, 50,000 টাকা আছে, এটাকে আপনি ডিভাইড করে দিন। আপনি কত পার্টে করবেন? আপনি যদি 20,000 20K investment করতে চান, তাহলে সেটাকে আপনি 5 পার্টে ডিভাইড করে দিন। ওকে, তাহলে কত হলো, 20 ডিভাইডেড বাই আপনার হচ্ছে 5, তাহলে 4,000। 4K every লটে, 4K এখানে ধরুন এখানে আপনি বাই করলেন 120-তে, এখানে 4K হয়ে গেল। আবার এখান থেকে যদি 5% ডাউন হয় আবার 4K হয়ে গেল। এবার এইভাবে ছোটো ছোটো করে আপনার কী হবে, এই এভারেজে যে প্রাইসটা 120-র যে প্রাইসটা ধীরে ধীরে নিচে চলে আসবে। উপরে বাই না করাটাই বেটার, যদি একেবারে ভলেটাইল হয়ে যায় উপরের দিকে তাহলে সেই ক্ষেত্রে উপরে করা যেতে পারে। কিন্তু দেখুন উপরে যদি আপনি কেনেন, ধরুন এখানে আপনি 120-তে বাই করলেন, আবার যদি উপরে বাই করেন তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনার অ্যাভারেজ প্রাইসটাও কিন্তু উপরে চলে যাবে। এই জন্য সবথেকে বেস্ট হয়, ধরুন আপনি 20,000 করলেন, তো 20,000-এর 5,000 প্রথমে করে দিলেন, ছোটো একটা ইনভেস্টমেন্ট, তারপরে বাকি যেটা অ্যামাউন্টটা রয়েছে সেটা নিচে 5% ডাউনে করে দিলেন।
ঠিক আছে? তো এইভাবে প্ল্যান করতে হবে। আশা করি বোঝাতে পারলাম, একদম সিম্পল স্ট্র্যাটেজি। তো গোল্ড এবং সিলভার, গোল্ড আমি আপনাদেরকে দেখালাম, গোল্ড কিন্তু এখনও কিন্তু বুলিশ রয়েছে। এখানে ছোট্ট একটা কারেকশন এসছে, তো এটা এখনও পর্যন্ত কোনো নেগেটিভ সিগন্যাল দেয়নি। ওভারঅল এখানে 20 EMA এর উপরে রয়েছে, যেটা আমি বললাম 20 EMA এর উপরে রয়েছে মানে এখনও এটা বুলিশ রয়েছে, ঠিক আছে? 20 EMA, 50 EMA এই দুটোর উপরে যখনই থাকবে, ওভারঅল তো আপনি দেখতে পাচ্ছেন বুলিশ, তো এই অবধি এত অবধি আসার কোনো মানেই হয় না, এত দূর আসবে না, ঠিক আছে? তো এখানে ছোটো ছোটো আপনাদেরকে এখানে অপরচুনিটি দেবে। দেখুন এখানে একটা অপরচুনিটি দিয়েছিল, এখানে দেখতে পারেন অপরচুনিটি 20 EMA, সব 20 EMA। এখানে একটু বেশি ক্র্যাশ হয়ে গেছিলো, একটু ফল এসেছিলো, কিন্তু এখানে 50 EMA থেকে রিভার্স হয়ে গেছে। তো অলমোস্ট 20 অ্যান্ড 50-র উপরে কিন্তু চলছে। এখান থেকে কিন্তু এখনও কিন্তু নিচে কিন্তু আসেনি। ওকে, এইখান থেকে এক্স্যাক্টলি আপনি যদি এখানে দেখেন এটা কবে, এটা যদি আপনি দেখেন, এটা হচ্ছে 20 আগস্ট 2025, 2025 থেকে দেখুন আগস্টের থেকে এটা র্যালি দিয়েছে 20, এখানে 200 EMA এর ওভারঅল 200 EMA এর উপরেই চলছে। দেখুন এখান থেকে চলছে, এর নিচে কিন্তু আসেনি, এর নিচে আসেনি। 50 EMA এর এই একটা লাইন যদি আপনি ফলো করে থাকেন, দেখুন এই লাইনের নিচেই আসেনি। ওকে, তো এখানে বেরিশ সেন্টিমেন্ট হওয়ার কোনো কারণই নেই। এখন এসে ইউটিউবে যদি আপনি দেখেন, ইউটিউবে দেখবেন হাজার রকমের ভিডিও আসছে, এই পড়ে গেল, ক্র্যাশ হয়ে গেল, এই হয়ে গেল, ওই হয়ে গেল। টেকনিক্যালি দেখুন, টেকনিক্যালি স্ট্রং, RSI 60-র উপরে রয়েছে, তো আর কি চাই? ওকে, তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। আশা করি আপনাদের একটু বোঝাতে পারলাম, জিনিসটা বুঝতে পারলেন। ওকে, তো এখন যেই পজিশনে দাঁড়িয়ে আছে সেখানে ইনভেস্টমেন্ট না করাটাই বেটার, একদম অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে। ওকে, তো এখানে এটা নিয়ে আমি ডিটেল অ্যানালাইসিস ভিডিও বানিয়েছি এবং আপনাদেরকে আরও ভিডিও এই গোল্ড এবং সিলভারের উপর বলবো। ওকে, আমি নিজেও ETF-এ কাজ করি এবং সেটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি কীভাবে আমি কাজ করছি। ওকে, যদি পুরোনো ভিডিওগুলো না দেখে থাকেন তো সেগুলো ফলো করুন, সেগুলো চেক আউট করুন, আপনি বুঝতে পারেন খুবই ইজিভাবে এখানে কাজ করা যায়। এখানে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস অত বেশি দরকার নেই, চার্ট ট্রেডিংও অত বেশি দরকার নেই, যেভাবে আমি আপনাদেরকে বলেছি একদম সিম্পল ভাষায়। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।